Hello friends, আজকে আমরা বাড়িতে খুব সহজভাবে কিভাবে মিষ্টি দই জমাতে হয় সেটা এই ভিডিওটাতে শিখব। অনেকবার আমরা চেষ্টা করি, বহুত চেষ্টা করি, কিন্তু পারি না আমরা বাড়িতে ঠিকভাবে মিষ্টি দই জমাতে। তবে আজকে এই ভিডিওটা দেখার পরে আশা রাখবো যে আপনারা বাড়িতেই খুব সহজভাবে একদম পারফেক্টভাবে আপনারা মিষ্টি দই তৈরি করতে পারবেন। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে প্রথমে এরকম একটা পাত্র নিয়ে নেব। পাত্রটির ওপরে এরকম একটা ছাঁকনি রেখে দেব। তারপরে একটা কটন কাপড় নিয়ে নেব। কটন কাপড়টা ওপরে আমরা এক কাপ মতো টক দই জল ঝরানোর জন্য রেখে দেব, কিছুক্ষণের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এতে আমি এক কাপ মতো চিনি নিয়ে নেব। আর আমি এখানে দেড় কিলো মতো দুধ ব্যবহার করব, সেই জন্য আমি দু কাপ চিনি দেবো। তার মধ্যে এক কাপ চিনি আমি লাল মানে ক্যারামেল করে নেবো চিনিটাকে, যাতে করে আমাদের দইয়েতে খুব সুন্দর একটা লাল রং আসে। এতে আমি চায়ের চামচে তিন চামচ জল দিয়ে দেব। এটাকে আমি একদম আস্তে আঁচে বসিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে করে এ ভালোভাবে ক্যারামেল হয়ে যায় চিনিটা। আস্তে আস্তে এরকম ফুটতে থাকবে। কিছুক্ষণ পরে দেখবেন চিনিটা ঠিক এইরকম হয়ে গেছে। আর আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, আর এটা যেন আগুন আঁচটা যেন জোরে দেবেন না, আর আস্তে আস্তে এটা করতে থাকবেন। এইরকম যখন লাল হয়ে যাবে, যেন ধোঁয়া যেন না বেরিয়ে যায়। যদি ধোঁয়া বেশি যদি বেরিয়ে যায়, যদি পুড়ে যায়, তাহলে দইটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এইভাবে নাড়তে থাকবেন আস্তে আস্তে। আমি এখানে আঁচ বন্ধ করে দিয়েছি। আমার এটা থেকে ধোঁয়া হালকা হালকা বেরোচ্ছিলো। আমি এখন আঁচ বন্ধ করে একে একটুখানি ঠান্ডা করব। ঠান্ডা করে নেওয়ার পরে দুধ আস্তে আস্তে একটু একটু করে ঢেলে দেবো। আর দেখবেন দুধ দেওয়ার পরে ঠিক এইরকম জমে যাওয়ার মতো হয়ে যাবে। তো এতে চিন্তা করবেন না, এ আস্তে আস্তে যখন আপনি জাল দেবেন তখন আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। তো এতে আমি দেড় লিটার দুধ একদম ঢেলে দেবো পুরোটাই। দুধটা আমি ঢেলে দিয়েছি, পুরো দুধটাই ঢেলে দিয়েছি। দেড় কিলো দুধ নিয়েছিলাম আমি এখানে, ফুল ফ্যাট দুধ নেবেন। আর পুরোটাই আমি ঢেলে দিয়ে ভালো করে নাড়বো। আর এক কাপ মতো চিনি আবার আমি এতে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিরিশ গ্রাম মতো হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এটা আমি গুলে নেব। এবার গুঁড়ো দুধটা গুলে আমি এতে দিয়ে দেব। ভালো করে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন ভালোভাবে।
এখানে আমি দেড় কিলো দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে সাড়ে সাতশো মতো করে নেব। ভালো করে একটু দুধটাকে জাল দিতে হবে। এবার আমি এক ওই জল ঝরানো টক দইটাকে পুরো ক্রিমের মতো ফেটিয়ে নেব। এখানে আমাদের দুধ ঠান্ডা হয়ে গেছে, এরকম আঙুল দিয়ে চেক করব যে হালকা কুসুম গরম আছে নাকি। আর এই দুধ একটু একটু করে তুলে নিয়ে ওই ক্রিমের মতো ফাটা দইটাতে একটু একটু করে মেশাতে থাকবো। অল্প অল্প করে মেশাতে হবে, একবারে ঢেলে দিলে হবে না। ভালোভাবে একবার একবার করে মিশিয়ে নিয়ে তারপরে পুরো দুধ দইটাই আমি দুধে ঢেলে দিয়ে ভালো করে মিক্স করব। আবার আমি এখানে দুধে ঢেলে দিয়েছি পুরো দইটাই। ভালো করে দু মিনিট মতো আমরা এখানে দুধটাকে ফেটিয়ে নেব। ভালো করে ফাটাতে হবে দুধটাকে। এখানে আমরা দই জমানোর জন্য ছোট ছোট কাপ আর বাটি ব্যবহার করব। এখানে আমি একটা বড় হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম ফুটানোর জন্য, যাকে যাতে জলটা খুব ভালোভাবে ফুটে যায়। এরকম ফুটতে হবে জলটাকে। যখন আমাদের জল এরকমভাবে ফুটে যাবে গ্যাস বন্ধ করে দেবো। তার উপরে একটা ঢাকনা দিয়ে দেবো। এর ওপরে আবার একটা বড় আমরা ঢাকনা ঢেকে দিলাম। তারপরে দইগুলোকে তুলেই ঢাকনার ওপরে একটা একটা করে বসিয়ে রেখে দেবো। আর এইটাকে কিচেনের আপনারা যে কোনো কর্নারে কোণে রেখে দেবেন কমসে কম সাত ঘন্টার জন্য। এটাকে নাড়াচাড়া করা যাবে না। এটার ওপরে আমরা আরও একটা কিছু ঢাকা দেব, বড় কিছু ধরনের ঢাকা দিয়ে তার উপরে কিছু আমরা মোটা ধরনের কাপড় ঢাকা দেব। তারপরে সাত ঘন্টা পরে আপনি আপনার দইটা দেখবেন এই রকম হয়ে গেছে। এটা আবার নিয়ে গিয়ে এখন কাটবেন না, নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবেন দু ঘন্টার জন্য। তারপরে দু ঘন্টার পরে দেখবেন আপনার দই একদম পারফেক্টভাবে জমে গেছে। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।